আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমার মেয়ে শুয়ে খেলছে, আর আপনাদের ভাইয়া সকালে ধান সিদ্ধ করেছে, সেই রাত্রে 2টা বাজে উঠে এখন ছাদে ধান দিয়েছে সে শুকানোর জন্য। আর যেহেতু প্রচুর রোদ, এ কারণে রোদ থেকে কিছুটা রেহাই পাওয়ার জন্য ছাতা ছাড়ছে। চলুন দিয়ে আসি। ওই যে উপরে ওই যে টিনের ছাউনির নিচে আপনারা দেখতে পাচ্ছেন ইটের গাঁথনি, ওইখানে ধান ভেজানো হয়েছিল। আর এখানে যে কালো কালো কয়লা, বাঁশ দিয়ে ধান সিদ্ধ করা হয়েছে বাঁশের জ্বালানি দিয়ে। ওইখানে জাল দেওয়া হয়েছে, আর সামনে তাওয়া। আর এই যে সিঁড়ি করা হয়নি, এই জন্য বাঁশের মই দিয়ে উঠে এসেছি আমিও, আমি চলে যাব। আর এই যে দেখুন আপনাদের ভাইয়া এগুলো তুলেছে, এই যে বালতি দিয়ে, বালতির সাথে রশি টানিয়ে নিচ থেকে উপরে উঠিয়েছে। যেহেতু মই দেওয়া হয়েছে, বস্তা ভরে তো আর ময়ে তুলে নিয়ে আসা যায় না, এই কারণে বালতি ভরে ভরে দিয়েছে নিচ থেকে আর উপর থেকে টেনে নিয়েছে। আর এখন এই যে ধানে পা দিচ্ছে। আসলে ধান শুকানো যে কি কঠিন কাজ, যারা করেছেন তারাই জানেন। পুরো প্রসেসিংটা দেখালে আপনারা ভালো বুঝতে পারতেন। আসলে খুব ভোরে কাজ করেছে, যার কারণে আমি অত ভোরে উঠতে পারিনি। ভোর বলতে তখন অর্ধেক রাত, রাত 2টা বাজে উঠেছে। আর আমার ছোট মেয়ে যেহেতু, এই কারণে আমি আর উঠিনি। আর এই ধান গতকালকে সকালে ভিজিয়ে রেখেছিল সারাদিন, আর রাত 2টা পর্যন্ত ভিজানো ছিল। তারপরে পানির ভিতর থেকে তুলে তুলে তাওয়াতে দিয়েছে, তারপরে জাল দিয়েছে। আসলে পুরো প্রসেসিং না দেখালে আপনারা যারা দেখেননি বুঝবেন না। দেখানোর ইচ্ছে ছিল কিন্তু সম্ভব হয়ে ওঠে নাই। দেখাবো ইনশাল্লাহ কোনো একদিন, আমার মেয়ে একটু বড় হোক। ধানগুলো আর একটু পাতলা করে দাও, এই যে কোনা কোনা দিয়ে দিলে পাতলা হবে। পাতলা যত
না, কোনা কোনা দেওয়া যাবে না, পাশ দিয়ে দেওয়া যাবে না, ওগুলো বালি আছে।
ও এই যে সারাদিন ধান শুকাবে, তার সাথে আপনার ভাইয়াও শুকাবে, কিছু করার নেই, এই জন্য ছাতা নিয়েছে। এই যে দেখুন, আর উপর থেকে আমাদের পুরনো ঘরটা আপনাদের একবার দেখিয়ে দিই। এই যে এইটা আমাদের পুরনো ঘর। আর উপরে এই চট দেওয়া হয়েছিল একটু তাপের থেকে বাঁচার জন্য, মানে বৃষ্টি পানি আসলে যেমন ঘর ঠান্ডা হয়, এই জন্য আমরা ভেবেছিলাম যে মোটর দিয়ে পানি দেব, কিছুটা ঠান্ডা হতো। এই তো আমাদের ঘর, এটা আমাদের মুরগির ঘর পাশে। আর এই যে আমাদের ছোট্ট উঠান, মোটামুটি উঠানটা কিন্তু ক্লিন করেছি কালকে আমি। আর মুরগির ঘরের পাশেই যে ছাউনিটা দেখতে পাচ্ছেন, দুটো ছাউনি, একটা হলো নতুন টিনের, একটা পুরানো। নতুন টিনের এটা হলো আমাদের টিউবওয়েল আর সাথে বাথরুম। আর এটা হচ্ছে আমাদের ব্রয়লার মুরগির ঘর। আর পাশের যে ঘর এটা হলো আমার নোয়া ভাসুরের, এটা অল্প দিনের মধ্যে ছাদ করবে। তারপরের ওইটা হচ্ছে আমার বড় ভাসুরের রান্নাঘর, রান্নাঘরের পরে বড় ভাসুরের শোবার ঘর, সামনের ওইটা মেজো ভাসুরের ঘর। আপনার ভাইয়ারা চার ভাই। আমাদের বাড়ির জমিটা খুবই কম, এই জন্য এরকম একটু হিজিবিজি হিজিবিজি লাগছে। তারপরেও ঠিক আছে, অসুবিধা হয় না থাকতে, ভালোই লাগছে। ধান কিন্তু আপনাদের ভাইয়া একা সিদ্ধ করেনি, আমার বড় যাও সিদ্ধ করে দিয়েছে। আমার বড় যা আগে রাত্রে উঠেছে, শব্দ শুনে তারপরে আপনাদের ভাইয়া উঠেছে, দুজনে মিলেমিশে করেছে। আমার ছোট বাচ্চা হওয়ার কারণে অনেক কিছু থেকেই ছাড় পাচ্ছি। বড় যা বলছে তোমাকে যেতেই হবে না ধানের কাছে। আমি ছাতা দেওয়ার জন্য মূলত উঠে আসছি, এক্ষুনি চলে যাব। আমি অন্যান্য কাজ যেগুলো আছে ওইগুলো করবো, রান্না করা হয়নি, কিচ্ছুই করা হয়নি, সব কাজগুলো এখন কমপ্লিট করব। আমি কিন্তু ধানে পা দিতে পারি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।